তোর ঘটনা কি?
লাগতেছে খালাম্মা।
তুই কি করছিলি ওখানে দাঁড়িয়ে?
কোন জায়গায়?
দরজার সামনে কোন জায়গায় তুমি জানো না?
কই আমি তো আইতে লইছিলাম।
ও বাবা, অ্যাক্টিং করে। কোথায় আসতেছিলেন আপনি? আমি দেখি নাই যে আপনি দরজায় কান পাচ্ছিলেন, দেখি নাই আমি?
না খালাম্মা, আপনি, আমি বাইরে আইতে লইছি আর আপনি গেছেন।
মিথ্যা কথা বলবি না, দেখ সত্যি কথা বল। এই কতদিন বলছি যে কোনো দরজায় আড়ি পাতবি না, কি হয় না হয় কোনো কথা শুনবি না। কি
কই আমি গান পাইতে কথা শুনি, আপনি খালি হুদায় হুদায় এইসব কথা আমারে কন। আপনি বাইজান রেজি গান, আমি লগে লগে বাইরে হয়ে গেছি রুম থেকে, বাইজান ঢুকার লগে লগে।
তো ডাহা মিথ্যুক। এই এসব ছাড়বি না তুই? ছাড়বি না?
যে আপনি হুদা দিয়ে আমার সন্দেহ করেন না তো, আমার এই কেটে কেটে আর ভাল লাগে না। আমার টাকা পয়সা দিয়ে দেন, আমি গ্রামে বাড়িতে যাম, আমার আর ভাল লাগে না এইসব।
তো ডেঞ্জারাস জিনিস। হ্যাঁ যা, তুই রান্না করে বসে থাকবি, বের হবি না, যা। I Bilkis, Bilkis, I Bilkis, কি ডাকি শোনেন না?
আপনি তো কইলেন পাকের ঘর থেকে বাইরে না, আবার আপনি আবার আইতে কন, আপনার সমস্যা আছে।
হ্যাঁ সমস্যা আছে, আপনি তো আমার দোস্ত বন্ধু লাগেন। আসেন, আপনার সঙ্গে পীড়িতের আলাপ করি, আসেন এদিকে আসেন, এদিকে আসেন, এইখানটায় দাঁড়ান। শোন, তুই ভালো মন্দ তো সবই বুঝিস, প্রত্যেকের কত ব্যক্তিগত কথা থাকে, ওইগুলি কেন শুনিস? কি শান্তি পাস? করিস না এরকম, ঠিক আছে? হ্যাঁ যা যা যা, কাজ কর।
আপা, আপনি এতদিন বাড়িতে আসছিলেন না, বাড়িটা কেমন খাকা করতেছিল, মনে হইতেছে বাড়িতে প্রাণ নাই। আর বড় ভাবি কয় শখ বাড়িতে নাই, বাড়িটা কিরকম শান্তি লাগতাছে, ঠান্ডা লাগতাছে। আমি কই শখ আপার যদি বিয়া হয়ে যায় বাড়িটা একেবারে হাফ পেন হয়ে যাব, গোরস্থান হয়ে যাব।
আমি না যাওয়ার আগে সবকিছু গুছায় রেখে গেছি। ওই দিন আমি এখানে একটা ঘড়ি আর ব্রেসলেট রেখে গেছি, ঘড়ি আর ব্রেসলেট নাই। কেন আমি তোমাদেরকে বুঝাইতে পারি না যে আমার জিনিসপত্র কেউ ধরবা না?
এগুলো তো আমি ধরি নাই,
কে ধরছে তাহলে?
এগুলো সব বড় ভাবির কাজ।
আমি বুঝি না। বড় ভাবি বড় ভাবি বড় ভাবি রুমে সবকিছু গুছাবে, আমি আমার রুমে সবকিছু গুছাবো। আমার রুমে জামা কাপড় জিনিসপত্র যেখানে থাকবে, এখানে থাকলে এখানে থাকবে, এখানে থাকলে এখানে থাকবে, যা থাকবে কেউ ধরতে পারবে না।
কিন্তু বড় ভাবি তো এগুলো বোঝে না। বড় ভাবি বাস করা কাপড়গুলোও খুললে আবার বাস করে থুইতে কয়। আপনি ততদিন ছিলেন না, এই সে সবাই তার উপরে খেপা।
আমি এখন কিচ্ছু জানি না, আমার জিনিসপত্র, আমার জামা কাপড় যেখানে যা যা ছিল সবগুলো এখানে এখন রাখতে হবে, একদম সেট টু সেট। আমি যেভাবে রাখছিলাম ঠিক ওভাবে রাখতে হবে।
ঠিক আছে আপা, আপনি কোনো টেনশন নেন না, আমি এখন আপনার সব কিছু বুঝাই দিছি। আর বড় ভাবির অতিষ্ঠ জ্বালা যন্ত্রণা কি অবস্থা।
আমি না বুঝি না কেন মানুষরা, তোমরা কেন এই কথাগুলি বুঝো না যে আমার জিনিসপত্র, আমার রুমের কোনো কিছু কেউ ধরতে পারবে না। আমি কিচ্ছু জানি না, আমার রুমের জিনিসপত্র যেভাবে ছিল, আমি যেভাবে গুছেছিলাম আর আমি যেভাবে চাই ঠিক আমার মতো করে গুছাও, ঠিক আছে? 5 মিনিট টাইম দিলাম।
বড় আপা, ছোট আপা, সব ফুবু আমারে ক্যাট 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 করতে করতে মাইরা লাইলো। এটি মরে না কে?